আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাযীনা আমানু ওয়াল্লাযীনা হাদু ওয়ান নাসারা ওয়াস-সাবিঈন মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ওয়া আমিলা সালিহান ফালাহুম আজরুহুম ইনদা রাব্বিহিম ওয়ালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন, নিশ্চয় ইন্নাল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছে, ওয়াল্লাযীনা হাদু, আর যারা ইহুদি, ওয়ান নাসারা, আর যারা নাসারা নাসরানি, ওয়াস-সাবিঈন, আর যারা বেদীন, মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির, এদের মধ্যেও যারা আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করবে এবং কিয়ামতের দিবসের উপরে বিশ্বাস স্থাপন করবে, ওয়া আমিলা সালিহা, অতঃপর নেক কাজ করবে, ফালাহুম আজরুহুম ইনদা রাব্বিহিম, তাদের বদলা তাদের প্রভুর কাছেই, ওয়ালা খাউফুন আলাইহিম, এবং তাদের পৃথিবীতে কোনো ভয় থাকবে না, ওয়ালা হুম ইয়াহজানুন, আর তারা দুঃখিত হবে না। ওয়াইদ আখাযনা মিসাকাকুম, আর স্মরণ করো যখন তোমরা আমার সঙ্গে এক, আমি তোমাদের সঙ্গে একটা প্রতিশ্রুতি নিয়েছিলাম, ওয়ারাফানা ফাওকাকুমুত তুর, এবং আমি তোমাদের উপরে তুর পাহাড়কে উঁচু করে দিয়েছিলাম, খুযু মা আতাইনাকুম বিকুওয়া, অতঃপর তোমাদেরকে আদেশ দিয়েছিলাম আমি তোমাদেরকে যা দিয়েছি সেটা তোমরা মজবুতির সঙ্গে ধরে থাকো, ওয়াযকুরু, এবং স্মরণ করো, মা ফিহি, যা তার মধ্যে রয়েছে, লাআল্লাকুম তাত্তাকুন, যাতে করে তোমরা মুত্তাকি হতে পারো। সুম্মা তাওয়াল্লাইতুম মিন বাদি যালিক, অতঃপর তোমরা কি করলে, মুখ ফিরিয়ে নিলে তোমাদের দেওয়া প্রতিশ্রুতি থেকে। এরপরে ফালাউলা ফাদলুল্লাহি আলাইকুম ওয়া রাহমাতুহু, যদি আল্লাহর কৃপা তোমাদের উপরে না হতো, আল্লাহর রহমত যদি তোমাদের উপরে না হতো, লাকুনতুম মিনাল খাসিরিন, অতঃপর তোমরা ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে যেতে। ওয়ালাকাদ আলিমতুমুল্লাযীনা আতাদাউ মিনকুম ফিস সাবতি, আর অবশ্যই তোমরা জানো তাদেরকে যারা সীমালঙ্ঘন করেছিল তোমাদের মধ্য থেকে, ফিস সাবতি, শনিবারে, শনিবারে তাদেরকে আদেশ দেওয়া হয়েছিল যেন তারা মাছ না ধরে, আল্লাহর এই আদেশকে তারা অমান্য করেছিল। ফাকুলনা লাহুম কুনু কিরাদাতান খাসিইন, অতঃপর আমি তাদেরকে বলেছিলাম তোমরা অপদস্থ বাঁদর হয়ে যাও। ফাজআলনাহা নাকালান লিমা বাইনা ইয়াদাইহা ওয়া মা খালফাহা, তাদেরকে বাঁদর বানিয়ে দিয়ে আমি তাদেরকে শাস্তি দিয়েছি এবং তাদের আগে এবং পেছনের মানুষদেরকে আমি শিক্ষা দিয়েছি। ওয়া মাউইযাতাল লিল মুত্তাকিন, এবং তাদের এই জিনিসটি আমি মুত্তাকিনদের জন্য উপদেশ স্বরূপ বানিয়েছি। এটি ছিল সূরা আল বাকারার বাষট্টি থেকে নিয়ে ছেষট্টি নম্বর আয়াতের তরজমা। আসসালামু আলাইকুম।